यारों का दिल खो जाता है।
প্রেমে ব্যর্থতা, বিয়ে না করেই মা হতে চান বাঙালি অভিনেত্রী। ওপার বাংলা ধারাবাহিক নাটক থেকে সিনেমা জগতের পরিচিত মুখ tina datta. বহুদিন আগেই টলিউড থেকে পাড়ি দিয়েছিলেন বলিউডে, ছিলেন ঋতুপর্ণ ঘোষের চোখের বালিতেও। বিদ্যা বালান ও সাইফ আলী খানের সঙ্গে দেখা গিয়েছে পরিণীতাতেও। এছাড়াও হিন্দি ধারাবাহিকেও নজর কেড়েছিলেন অভিনেত্রী। তবে যেমন সাফল্য পেয়েছেন বিনোদন জগতে, তেমনই তাকে ঘিরে থেকেছে বিতর্ক। বয়স তেত্রিশ পেরিয়ে গেলেও বসেননি বিয়ের পিঁড়িতে, বরং বিয়ে না করেই মা হওয়ার ইচ্ছা তার। ক্যারিয়ারে সাফল্য পেলেও প্রেম জীবনে পাননি সুখের দেখা। এক সাক্ষাৎকারে টিনা জানিয়েছেন, এক ব্যক্তির সঙ্গে প্রায় পাঁচ বছর ধরে সম্পর্ক ছিল, কিন্তু ওই ব্যক্তির কাছে নিগ্রহ হতেন অভিনেত্রী। তারপর এক সময় সম্পর্ক থেকে বেরিয়ে আসতে বাধ্য হন, যে কারণে বর্তমানে যে কোনো সম্পর্কে জড়াতে ভয় পান তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে দত্তক নেওয়ার মাধ্যমে মা হওয়ার ইচ্ছে প্রকাশ করেন তিনি। তিনি জানান, দত্তক নেওয়ার মাধ্যমে সন্তান নিতে চান, এতে পরিবারেরও আপত্তি নেই। তার কথায়, আমি সুস্মিতা সেনের মতো মহিলাদের প্রশংসা করি। আমার বাবা মা একটি ছোট শহর এবং একটি নিম্ন মধ্যবিত্ত বাঙালি পরিবার থেকে আসা সত্ত্বেও সবসময় প্রগতিশীল ছিলেন। আমি দত্তকের মাধ্যমে সন্তান নিতে চাইলেও তারা কখনো আমাকে বিরোধিতা করবে না। আমি যদি মনে করি নিজের এবং আমার পরিবারের যত্ন নেওয়ার পাশাপাশি একটি শিশুও যত্ন নিতে পারবো, তাহলে বাবা মা সমর্থন করবেন। সেই দায়িত্বের জন্য স্বামীর উপর নির্ভর করার কোনো দরকারই নেই। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন পর্যন্তই। ধন্যবাদ সকলকে।